বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন নায়ক খুব কমই জন্মেছে, যার মৃত্যুর পর কোটি মানুষের চোখে আজও অশ্রু ঝরে। তিনি ছিলেন সালমান শাহ, বাংলা সিনেমার রাজপুত্র, যিনি খুব অল্প বয়সেই জয় করেছিলেন কোটি ভক্তের হৃদয়। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর ঢাকার এসকাটন রোডের বাসা থেকে পাওয়া যায় সালমান শাহর মৃতদেহ। পুলিশ জানায় এটি আত্মহত্যা, কিন্তু সেই দিন থেকে শুরু হয় এক দীর্ঘ রহস্যের অধ্যায়, যার উত্তর আজও কেউ দিতে পারেনি। উনত্রিশ বছর পর আবার আলোচনায় এসেছে সেই সালমান শাহর হত্যা মামলা। নতুন করে দায়ের করা মামলায় এবার এগারো জনের নাম এসেছে আসামি হিসাবে। তার মধ্যে রয়েছে সালমান শাহর স্ত্রী শামীমা হক, তার মা লতিফা হক লুচি এবং চলচ্চিত্র জগতের পরিচিত মুখ অজিত মোহাম্মদ। এছাড়াও রয়েছে ডন, ডেভিড, ফারুক, জাভেদ, রুবি, এসত্তার, রাজু এবং রিজভী আহমেদ ফারহাদ। অভিযোগ করা হয়েছে এই এগারো জন মিলে পরিকল্পিতভাবে সালমান শাহকে হত্যা করে, আর সেটিকেই আত্মহত্যা হিসেবে দেখানোর চেষ্টা করে। আদালত ইতিমধ্যেই নির্দেশ দিয়েছে আগামী সাত ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে। সালমান শাহর মা নীলা চৌধুরী আজও বলেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে, আমি তার বিচার চাই। প্রায় তিন দশক ধরে তিনি লড়ে যাচ্ছে এক মায়ের বিশ্বাস, ভালোবাসা আর অপেক্ষা নিয়ে। সালমান শাহর মৃত্যু কেবল একজন নায়কের প্রস্থান নয়, এটি ছিল পুরো একটি প্রজন্মের স্বপ্নের ভাঙ্গন। আজও যখন টিভির পর্দায় ভেসে ওঠে বিক্ষোভ আর বুকের ভেতর আগুন এর দৃশ্য, দর্শকরা থমকে যায়, যেন পর্দায় ফিরে এসেছে সেই চিরচেনা হাসি। কিন্তু বাস্তবে আলোচনায় আবারও ফিরে এসেছে সেই অন্ধকার দিনটির স্মৃতি। মানুষ জানতে চায়, সত্যি কি সালমান শাহ আত্মহত্যা করেছিলেন, নাকি এটি ছিল একটি পরিকল্পিত হত্যা? এফডিসির বাতাসে আজও ভেসে বেড়ায় সালমান শাহর কণ্ঠ। পোস্টারের ছবিতে লেখা থাকে, নায়ক চলে গেছেন, কিন্তু তার নাম আজও অমর। একজন নায়কের মৃত্যুতে কেঁদেছিল পুরো দেশ, আর আজও কোটি মানুষ একটাই কথা বলে, সত্য প্রকাশ পাক, সালমান শাহর আত্মা শান্তি পাক। তো বন্ধুরা, তোমরাও কি চান সালমান শাহর হত্যাকাণ্ডের আসামিরা শাস্তি পাক? তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে যান।